তো hello friends, welcome back to my YouTube channel Sandhya Diya blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালো আছি, অনেক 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 ভালো আছি। তো এক্ষুনি আমি একটা লাইভ করছিলাম, ঠিক আছে? তো লাইভ করার পরে এবার দেখো সাড়ে নটা বেজে গিয়েছে। তোমাদের যেরকম আমি কথা দিয়েছিলাম যে আমি রোজ দিন সাড়ে আটটায় লাইভে আসবো, তো সাড়ে আটটায় যেহেতু আমি বলেছিলাম, তো তার কারণে হয়তো দশ কুড়ি মিনিট এবার ওপর হতে পারে, ঠিক আছে? তো দেখো আমি অনেক রাত হয়ে গেছে, কারণ আমি চুল জীবনে মানে চুল কোনো দিনই আমি সেরকম ছাড়ি না। হ্যাঁ, রাতের বেলা আমি যাই হোক, যতই ঘুম পাক আর যাই হোক, আমি চুল বেঁধে তারপরে আমি ঘুমাই। তো চুল ছেড়ে শোয়াটা আমাদের মেয়ে ছেলের পক্ষে আমরা জানি যে অশুভ বলা যায়, তো ওই জন্য আমি চুল ছেড়ে জীবনে শুই না। তো যেহেতু রাত হয়ে গিয়েছে, তো ওই কারণে আমি চুলটাকে ভালোভাবে বেনুনি করে বেঁধে নেব। তো দেখো এখন বেনুনি হচ্ছে, এই যে বেনুনিটা করে ভালোভাবে বাঁধলে না সব দিক থেকে ভালো হয়, চুলও কম ছেঁড়ে আর চুল বড়ও হয়। তো বেনুনি আবার সবাই করতে ভালো মানে পছন্দ করে না, কিন্তু বেনুনি আমি রোজ দিন বেনুনি বেঁধে তারপর শুই। তো একটা কথা বলে রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, যদি আমার ভিডিও তোমাদের দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমিও তোমাদের পাশে থাকবো। তোমাদের কাদের কাদের পাশে আমার থাকতে হবে আমার ভিডিওতে কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। আমি তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার তার ভিডিওতে একটি লাইক করে আসবো, একটি কমেন্ট করে আসবো, ঠিক আছে? আমি কিন্তু যে কথাটা দিই সে কথাটা রাখি, তোমরা এটা আগেও জানো, বা তোমরা যারা আমার ফ্রেন্ডস রয়েছো তাদের কাছে আমি বলে রাখি যে আমি কিন্তু খুব একটা নাচতে পারি না। তো আমি পাঁচ ছটা নাচের ভিডিও পোস্ট করেছি, তোমরা দেখো। ভালো হয়নি সেটা আমিও জানি, তো ওই কারণে আমি আর বললাম না যে কেমন হয়েছে জানিও, কেমন হয়েছে জানিও, কারণ ভালো হয়নি এটা আমিও জানি। তো ভিডিওটা করতে করতে দেখো, তোমার সাথে গল্প করতে দেখো আমার হেয়ারটা বিনুনি করা হয়ে গেছে। তো দেখো আমি না একটু এই জায়গা থেকে বিনুনি করা স্টার্ট করি, কারণ এই এই জায়গাতে বিনুনি করা স্টার্ট করলে বালিশে যখন এইভাবে মাথা দিয়ে শোবো তখন এই বিনুনিটা এইভাবে বালিশের ওপরে দিতে পারবো। আর যদি আমি এইখানটায় বিনুনি করি না, যে এইখানটা যদি আমি খোপা করি বা এইখান থেকে স্টার্ট করি, তখন এইভাবে আর দিতে পারবো না। এবার যেহেতু আমি চুলটাকে এইভাবে গুটিয়ে গুটিয়ে বাঁধবো, তখন আমি এইভাবে শুলে তখন আমার ঘাড়েতে লাগবে, তো তার কারণে আমি এইভাবে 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 গুটিয়ে গুটিয়ে এইভাবে গুটিয়ে গুটিয়ে আমি বেনুনি করি। তো আজকে সেই ভাইরাল পাঁচ টাকা সেল থেকে আমি এই গার্ডারটা কিনে এনেছি। এটা অবশ্য পাঁচ টাকা নিয়েছি, অনেক কষ্ট পরে চুল টুল ছিঁড়েছি কালকে, আর আজকে গিয়ে গার্ডার কিনে এনেছি। তো এই গার্ডারটা দিয়ে আমি হেয়ারটাকে ভালো করে বাঁধবো। বাবা, খুব টাইট। দেখো এইভাবে বাঁধা হয়ে গিয়েছে। তো এবারে উপরে যে হেয়ারগুলো উঁচু নিচু হয়ে গিয়েছে সেগুলো ভালো করে রিমুভ করে নেবো, এইভাবে ভালো করে সরিয়ে নেবো। তো তারপরে যেটা বলছি, দেখো বাইরে গিয়ে ব্লগ ভিডিও বানাতে আমার খুব ভালো লাগে, কিন্তু বাইরে গিয়ে ব্লগ ভিডিও বানাতে গিয়ে তোমাদের কাছে সুন্দর সুন্দর ভিডিও পৌঁছে দেওয়ার জন্য আমি শেষমেশ বাইরে গিয়েছিলাম ভিডিও বানাতে। তো তারপরে কী হলো, তারপরে একদম ফাঁকা একটা নির্জন জায়গাতে ভিডিও বানাতে গিয়েছিলাম, ঠিক আছে? হ্যাপি আলির মাঠ, আমাদের এখানে হ্যাপি আলি মাঠ একদম পুরো ফাঁকা, একদম নির্জন একটা মাঠ, ঠিক আছে? তো আমরা যে জায়গাটা গিয়েছি ওই জায়গাটা আশা করি নির্জন, তাছাড়া ওই পারটার লোকজন থাকে। তো আমরা যে জায়গাটা গিয়েছি অনেক দূর পর্যন্ত পুরো ফাঁকা, মানে কেউ নেই। আর এত পরিমাণে আওয়াজ হচ্ছে যেন মনে হচ্ছে গাড়ি আসছে, কিন্তু না, ওগুলো মেশিনের আওয়াজ। ওখানে একটা জেলও রয়েছে, পুলিশের জেল রয়েছে। তো আমরা ওখানে ভিডিও বানাতে গিয়েছিলাম। তো তিনটের সময় আমরা ওখানে পৌঁছে গিয়েছিলাম, আমি আর তোমাদের দাদা, আমরা দুজনে গিয়েছিলাম। যাওয়ার পরে কী হয়েছে, আমরা একটা ছোটো বস্তা নিয়ে গিয়েছিলাম। তো বস্তা পেতে আমরা দুজনে ওখানে বসেছিলাম, ঠিক আছে? বসছি, কিছুক্ষণ ভিডিও বানাচ্ছি, আবার বসছি, আবার জল খাচ্ছি, এইসব করছি। তো এইসব করার মাঝে কী হলো, তো এসব ভিডিও করতে করতে ছোটোবেলা যেহেতু তোমরা জানো, সন্ধে হয়ে এসছে, বেশিক্ষণ হয়নি, সন্ধে হয়ে আসছে। তো সন্ধে হয়ে যাচ্ছে যেহেতু, ওই জন্য যাদের গরুর মালিক তারা গরু নিয়ে বাড়িতে ফিরছে, ঠিক আছে? বাড়িতে ফিরছে। আমি মনে করি এই সুযোগে একটা গরুর ভিডিও বানিয়ে রাখি, যে গরু আসছে দেখো। তো তারপরে কী হলো, আজকাল সবাই বয়স্ক লোক থেকে বাচ্চা থেকে সবাই সেলফি তুলতে খুব পছন্দ করে, খুব পছন্দ করে, ঠিক আছে? তো আজকাল পশুরাও খুব সেলফি তুলতে পছন্দ করে। আমি যেটা ফোনেতে আজকাল দেখছি, হুম, যে একটা ছাগলকে নিয়ে ভিডিও বানাচ্ছে, একটা গরুকে নিয়ে ভিডিও সেলফি তুলছে, ভিডিও বানাচ্ছে, একটা কুত্তাকে নিয়ে ভিডিও বানাচ্ছে। তো এই সব জিনিসগুলো যা আমি দেখছি, তো সেই কারণেই আমি তোমাদের কাছে একটা কথা বলে রাখি যে আমি আর তোমার দাদাভাই যখন ভিডিও বানাচ্ছিলাম তখন সব গরুগুলো এক লাইনে এক সারিতে সব যাচ্ছে, ঠিক আছে? আমি যেহেতু এক সাইডে বসেছিলাম, এক এক ধারে বসেছিলাম, জায়গাটা অনেকটাই বড়, ঠিক আছে? সবাই যাচ্ছে। আর একটা একটা গরু ওনাদের দল ছেড়ে আমার পুরো গায়ের কাছে এসেছে সেলফি তোলার জন্য। আর আমার এত জোরে ভয় লেগেছে, কী বলবো তোমাদের। যেহেতু আমি গ্রামের মানুষ হলেও তবু আমার গরু দেখলে ভীষণ পরিমাণে আমার ভয় করে। কারণ দেখো, ওনারা পশু। আর একটা বিষয় তোমাদের বলে রাখি, পশু কিন্তু পশুই হয়, ঠিক আছে? তুমি যতই তাকে মানুষ করো, যতই তাকে ভালোবাসো, যতই যাই কিছু করো না, পশু কিন্তু পশুই হয়, ঠিক আছে? তো ওই কারণে আমার যে কোনো পশু দেখলে আমার ভয় করে খুব, সত্যি কথা বলছি। এমনকি যারা ছাগল দেখলে তোমরা হয়তো হয়তো কমেন্ট করতে পারো যে ছাগল দেখলে তাহলে কী বলবে? হ্যাঁ, যে বড় বড় যে ছাগলগুলো হয়, আমি তোমাদের ওই ছাগলের একদিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আমার এখানে অনেক বড় বড় ছাগল রয়েছে, তো ওই ছাগলগুলো রাম ছাগল বলে, আমি জানি না, মনে হচ্ছে রাম ছাগলই বলে, কারণ বড় বড় একদম পুরো গরুর বাছুরের মতো বড় বড় ছাগল। তো ওই সব ছাগলগুলো দেখলে আমার ভয় করে। আর এমনি নর্মাল যে দেশি ছাগল, সেই ছাগল আমাদের বাড়িতে রয়েছে, তাদের আবার চারটে বাচ্চা হয়েছে। তো সেই জন্য বলছি, যেহেতু গরুর শিং রয়েছে, তাহলে গরু দেখলে আরও বেশি ভয় করবে। গরু মোষ এগুলো তো মোষ আমি এখানে খুব কম দেখতে পাই, তো গরু এখানে রয়েছে। তা গরুটার কত বড় বড় শিং, সেই ভিডিও আমার কাছে রয়েছে, আমি তোমাদের সাথে শেয়ার করে নেবো কালকে। তারপর আস্তে আস্তে গরুটা চলে গিয়েছে। তা আমি এত জোরে ভয় লেগেছি, তোমার দাদাভাই বলছে কিচ্ছু বলবে না, তুমি চুপচাপ বসে থাকো, ওরা কিচ্ছু বলবে না, ওরা ওদের যাওয়ার দরকার ওরা চলে যাবে, ঠিক আছে? তো আমি তো মানে মনে মনে একটা কথাই ভাবছি আর আমি চেঁচাচ্ছি যে যদি আমাদের দিকে ছুটে আসে আমরা কোথায় যাবো? যেহেতু আমি তোমাদের আগেও বলেছি ফাঁকা নির্জন জায়গা, কোনো একটা গাছপালা নেই, কোনো বসত বাড়ি নেই, কোনো কিচ্ছু নেই, শুধু একটা পাঁচিল রয়েছে। পাঁচিলটা একদম কাঁটা তার দিয়ে ঘেরা, আর ওই পারে পুরো কারেন্টের তার দিয়ে ঘেরা, ঠিক আছে? তো তার জন্য আরও বেশি ভয় লাগছে, যদি আমাদের দিকে ছুটে আসে তাহলে আমরা যাবো কোথায়, কোথায় গিয়ে লুকাবো? একটা কোনো গাছ নেই, আর আমাদের ছোটার আগেই তো গরুটা আগে আমাদের ছুটে গিয়ে গুঁতিয়ে দেবে বা পেটে মেটে পা তুলে মেরে দেবে। এটা আমি ভাবছি। আর আমার তো খুব জোরে ভয় লেগে গেছে। তা গরুটা চলে গিয়েছে আস্তে আস্তে, ভালো বলতে হয়। ও তার মানে সেলফি সেলফি তুলতে এসেছিলো, সেটাই আমি যেটা মানি। তো তারপরে সন্ধে হয়ে যাওয়ার পরে আমরা দুজন বাড়িতে চলে এসেছি। হুম, তারপর সন্ধে হয়ে যাওয়ার পর আমরা দুজন বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে চলে আসার আগে ঘুরতে যাবো, বেড়াতে যাবো, ফুচকা খাবো না তা কি হয়? তা ফুচকা খেলাম, সব কিছু হলো।
হওয়ার পরে এবার বাড়িতে বাড়িতে এসেছি তখন তখন কটা বাজে, তখন সাতটা এরকম তখন বাজে, সাতটা বাজে। তো বাড়িতে আসার পরে কী হয়েছে সেটাও তোমাদেরকে বলি। তো বাড়িতে আসার পরে আমার মেয়ে, আমি যাওয়ার সময় বলছি, যখন আমি ভিডিও বানাতে যাচ্ছি তখন কতবার করে বলেছি যে দিয়া চলো আমাদের সাথে, চলো চলো আমরা ভিডিও বানাবো, চলো চলো। কিছুতেই গেল না, কিছুতেই না গেল না। জামা প্যান্ট বের করে দিচ্ছি, জামা প্যান্ট পরিয়ে দিচ্ছি, পরে না, আমি সাথে যাবো না। তো বাড়িতে এসেছি কাঁদছে, তো তুমি আমাদের আমাকে কই নিয়ে যাওনি, তোমরা কোথায় বেড়াতে এসেছো, কই আমাদের নিয়ে যাওনি। তো এইভাবে কাঁদছিলো বলে তো আমার মন খুব খারাপ হয়ে গিয়েছে। আর দেখো ওকে যাওয়ার সময় বলছি যখন যাইনি, এখন এসে কাঁদছে। তো ওই কারণে তো আমার মেয়ে ছ বছর বয়স হয়ে গিয়েছে, তো ছ বছর বয়স হয়ে গেলেও তবু আমার কাছে একদম ছোট্ট বাচ্চা। তো মেয়েটা যেহেতু কাঁদছিলো ওইভাবে, তো আমার খুব খারাপ লেগেছে সত্যি। তো ওই কারণে আমি আবার ফিরে ওই জায়গাতে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর তার আগে তোমাদেরকে তো বলেছি যে আমরা কৈখালিতে বেড়াতে যাব, প্রচুর ভিডিও বানাবো আর তোমাদের সবার সাথে শেয়ার করে নেবো। তোমরা দেখো, আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর তোমরা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো, ভিডিও দেখতে ভালোবাসো, তোমরা যারা আমাকে ভালোবাসো, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা আমাকে অবশ্যই জানিও। আমি একবার একটা ভিডিও পোস্ট করেছিলাম যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, কমেডি ভিডিও, প্র্যাঙ্ক ভিডিও, না কমেডি ভিডিও, প্র্যাঙ্ক ভিডিও, না ফানি ভিডিও, না খাওয়া দাওয়ার ভিডিও, যাকে বলে খাওয়া দাওয়ার ভিডিওকে কী বলে আমি জানি না। তো এরকম চারটে আমি পোস্ট করেছিলাম। তো তোমরা সবার থেকে বেশি, সবার থেকে হান্ড্রেড পারসেন্ট তোমরা লাইক করেছো, হান্ড্রেড পারসেন্ট তোমরা করেছো, সেটি হচ্ছে কমেডি ভিডিও। তো কমেডি ভিডিও সরি ওর সাথে ফানি ভিডিও ছিল, তো তোমরা হান্ড্রেড পারসেন্ট লাইক করেছো কমেডি ভিডিও করো, কমেডি ভিডিও বানাও। তো আমি সেই কারণে কমেডি ভিডিও বানাতে গেলে তোমাদেরকে বলে রাখি অনেক সময় লাগে, কয়েকটা কমেডি বানাতে গেলে অনেক সময় লাগে। তো কমেডি ভিডিও শুধু বানালে হয় না, তার সাথে আবার অন্তত দুজন চাই, হুম, ধরো আমি আর উনি, অন্তত দুজন চাই, তবে একটা কমেডি ভিডিও ভিডিও হয়। কারণ যেহেতু আমি একা, আমার ফোন আমি নিজেই ক্যামেরা করি, আমি নিজেই ধরি, আমি সব কিছু নিজে করি। আর তোমার দাদাভাই ক্যামেরা সম্বন্ধে সেরকম কিছু জানে না, আরও সময়ই পায় না যে বাইরে একটু এসে রেস্ট নেবে, তোমাদেরকে তো আমি আগেও বলেছি, ঠিক আছে, কিন্তু যেহেতু রেস্ট নেবে সে সময়টুকুও পায় না, প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করে, ঠিক আছে। তো ওই কারণে ও ফোনের সম্বন্ধে খুব একটা কিছু জানে না। তো যদি আমার আর একজন হতো তাহলে আমার ক্যামেরাটা ধরতো বা তখন আমি কমেডি ভিডিও করতাম, কিন্তু আমার খুব সমস্যা হয় যখন আমি কমেডি ভিডিও বানাই। তো তাও অনেক কষ্ট করে তোমাদের কাছে কমেডি ভিডিও আমি পৌঁছে দিই। তোমরা দেখো আমার চ্যানেলে গিয়ে একবার চেক করে, অনুরোধ রইল যে আমার চ্যানেলে একবার যাও, গিয়ে দেখো যে কমেডি ভিডিওগুলো কেমন বানিয়েছি। তো তোমাদের যদি ভালো লাগে তো লাইক অবশ্যই করো। আর এখন এই পর্যন্ত, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের অন্য ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থাকো, আর তোমাদের ভালোবাসা যেন আমিও সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, সেই কামনা করো। তো টাটা, বাই।